যারা বাসাবাড়িতে ইন্টেরিয়র বা জিপসামের ডিজাইনের কাজ করেছেন, এখন হচ্ছে ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান খুঁজছেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Bhuiyan Light House. ভাই, অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান আছে তো আপনার কাছে?
অবশ্যই আছে। শুধু পাকিস্তানি 3 ব্লেড 4 ব্লেড ছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু ফার্স্ট ব্লেডের ফ্যানগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে, মেরুন কালারের মধ্যে আছে, কাঠ কালারের মধ্যে আছে। আসলে বর্তমানে এখন অনেকে ইন্টেরিয়র ডিজাইন করে, ইন্টেরিয়র ডিজাইনের সাথে তাল রেখে কিন্তু আসলে সিলিং ফ্যানগুলো কিনতে চায়, শীতল একটা বাতাসের ফ্যান। আর সেই জিনিসটা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল নিয়ে আসলাম। তাছাড়া আমাদের কাছ থেকে যেটা দেশীয় মানের মধ্যে কিন্তু ভালো ভালো কোম্পানির যে ফ্যানগুলো আছে, ওয়ালটন কোম্পানির ফ্যান আছে, ইন্ডিয়ান ফ্যানগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, 1 টাকা অ্যাডভান্স পে করতে হবে না। প্রোডাক্ট আগে হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
প্রত্যেকটা সিলিং ফ্যানের মধ্যে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আছে, অনেকগুলো 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
একটু আপনাদের ঠিকানাটা বলে দিবেন ভাই।
265 জুবলি রোড, তিন পুলের মাথা, চট্টগ্রাম।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে ইলেকট্রিকের সকল পণ্যই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।